আজকে এই টেন্টটা দেখেন পুরো কফিনের মতো, এইটাই হচ্ছে কফিন টেন্ট। মানে এই ধরনের ইউনিক জিনিসগুলো হচ্ছে ক্যাম্পিং গুরুতেই পাওয়া যায়। আসেন আজকে এটার মধ্যে ঢুকে দেখাই। দেখা মোটামুটি ভয় লাগতেছে আমার যে এটা একটা কফিনের মতো, ঢুইকা কফিনের মতো হয় কিনা। এটা একটা সিঙ্গেল কফিন টেন্ট। আমি ঢুকি, দাঁড়ান, চেইন দিয়ে খুলে নিতে হয়, তারপরে ঢুকে যাব ভিতরের দিকে। মানে পায়ের অংশটা চিকন আর মাথার অংশটা একটু বড়। জাস্ট আপনি এটার ভিতরে এইভাবে ঢুকে যাবেন, দেখছেন পুরা কফিন, কফিন। এরকম টেন্ট মানে আর কোথাও পাবেন না ভাই। এই যে আমি ঢুকে গেলাম, আটকাই দেই, এই যে ঢুকে যাচ্ছি, বাই বাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই যে দেখেন এখন আমি এখানে ঘুমাই যাচ্ছি, কোনো সমস্যা নাই, কোনো ধরনের ভয় নাই। খুবই লাইট ওয়েটের এই কফিন টেন্ট, আপনার ছোটখাটো একটা কফিনের মতো। যারা সিঙ্গেল ট্রাভেল করেন, বিভিন্ন জায়গায় যান, পাহাড়, বন্দর, বিচ এগুলোতে ঘুরে বেড়ান, আপনারা এরকম একটা সাথে নিতে পারেন। সার্ভাইভাল টেন্ট আপনার নিয়ে যাবেন সাথে করে আর দিন দাস ঘুরবেন। এখানে কিন্তু এই উপরে একটা কভার আছে, এটার উপর নিচে একটা নেট আছে, তো যদি বেশি গরম লাগে এটা খুলে দিবেন। আর যদি আপনার কাছে স্লিপিং ব্যাগ থাকে, স্লিপিং ব্যাগ সহ এটার ভিতরে ঢুকে যাবেন। নতুন নতুন জিনিস সবগুলো কিন্তু ক্যাম্পিং গুরুতেই পাবেন। সো ক্যাম্প করতে হইলে আর সুন্দর সুন্দর জিনিসের সাথে পরিচিত হতে হইলে অবশ্যই ক্যাম্পিং গুরু বাংলাদেশের কাছে আসবেন। আর ক্যাম্পিং গুরুর বাংলাদেশের স্বত্বাধিকারী গুলজার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমি এই ভিডিওতে নাম্বার দিয়ে দিব, ঠিক আছে? যান এখন আমি ঘুমাই, বাই বাই।